Welcome student, way to competitive চ্যানেলে আজকে চাকরির একটা নতুন খবর। কি এই চাকরি সেই বিষয়ে জানি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ মাধ্যমিক পাশে পোস্ট অফিসে কর্মী নিয়োগ শুরু হয়েছে। নিজের জেলায় চাকরির সুযোগ, WB post office job recruitment. Post অফিসে আবার নতুন করে রিক্রুটমেন্ট শুরু হয়েছে, তো বিস্তারিত জানি। আপনি কি পশ্চিমবঙ্গে এলাকায় চাকরি প্রার্থী, দীর্ঘদিন ধরে চাকরি করছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কি মাধ্যমিক পাস? তাহলে জন্য রইল চাকরির দারুণ সুযোগ। এবার পশ্চিমবঙ্গ থেকে চাকরির দারুণ সুযোগ রয়েছে। রাজ্যের অধীনে চাকরি করে মাসিক ভালো টাকা আয় করার সুযোগ রয়েছে আপনার হাতে। শুধুমাত্র মাধ্যমিক যোগ্যতা থাকলেই এক্ষেত্রে আবেদন করা যাবে। সবথেকে ভালো কথা হলো এক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না। এত বড় সুযোগ হাতছাড়া না করে এখনই বিস্তারিত পড়ুন। তো পশ্চিমবঙ্গের পোস্ট অফিসে বিভিন্ন দপ্তরে চাকরির সুযোগ করে দিচ্ছে, শুধুমাত্র মাধ্যমিক পাশের হলেই হবে, ঠিক আছে। আর কি কি বলছে সেটা জেনে নিই। আর বলছে, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং নিজের এলাকায় চাকরি করতে ইচ্ছুক হন, তাহলে আপনার জন্য আজকের এই প্রতিবেদনটি। কেননা এবারে ভারতীয় পোস্ট অফিস করতে পশ্চিমবঙ্গ জেলায় জেলায় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অল্প সময়ের মাধ্যমে এর আবেদন প্রক্রিয়া সমাপ্ত করা যাবে। প্রার্থী হয়ে থাকেন এবং ভারতীয় পোস্ট অফিসের অধীনে নিজের এলাকায় চাকরি করতে চান, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রচুর শূন্য পদ রয়েছে। আসুন তাহলে দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তিতে আর কি কি বলেছে সে সম্পর্কে আমরা এগিয়ে যাব। নিচে শূন্যপদ তার সম্পর্কে বিস্তারিত তথ্য। এক্ষেত্রে ভারতীয় পোস্ট অফিস কর্তৃক যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে সর্বভারতীয় গ্রামীণ পোস্ট অফিসগুলিতে কর্মী নিয়োগ করা হচ্ছে। তৎসঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন পোস্ট অফিসগুলিতে বিপুল শূন্য পদে ডাক কর্মী নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে বেশ কয়েক ধরনের শূন্য পদে নিয়োগ করা যাবে, যা নিম্নে আলোচনা করা হলো। তো গ্রামীণ যে পোস্ট অফিসগুলো আছে বা আপনাদের নিজ নিজ এলাকায় যে পোস্ট অফিসগুলো আছে সেখানে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে? ব্রাঞ্চ পোস্টমাস্টার 1 নম্বর, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার, পোস্ট অফিস পিয়ন, ঠিক আছে? আর হচ্ছে এক্ষেত্রে এইগুলোই নিয়োগ করা হবে। এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে সারা ভারত জুড়ে 21,000 শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে শূন্যপদ রয়েছে 923টি। শূন্যপদগুলি বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা রয়েছে এবং বিভিন্ন পোস্ট অফিস অনুযায়ী ভাগ করা রয়েছে। শূন্যপদ সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো টোটাল মানে সারা ভারত জুড়ে 21,000 কর্মী নিয়োগ হবে পোস্ট অফিসে। তার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 923টি শূন্যপদ, ঠিক আছে? আর কি বলছে, এবার আলোচনা করা যাক শিক্ষাগত যোগ্যতা। যে সকল প্রার্থীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চান, সেই সমস্ত প্রার্থীদের এলাকায় স্থায়ী বাসিন্দা হওয়ার পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা হিসেবে কমপক্ষে মাধ্যমিক পাস, তার সমতুল্য যোগ্যতা অধিকারী হতে হবে। এই পাশাপাশি প্রার্থীদের সাধারণ কম্পিউটার সার্টিফিকেট বা কম্পিউটার নলেজ থাকতে হবে। প্রার্থীদের অবশ্যই লোকাল ভাষায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। যে সমস্ত আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা আবেদন জানাতে চান, তাহলে অন্য একটি যোগ্যতা থাকা জরুরি, সেটা হলো নির্দিষ্ট বয়স সময়সীমা। আবেদনকারীদের সর্বনিম্ন বয়স 18 থেকে 40 বছরের মধ্যে সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে ওবিসি যারা আছে তাদের 3 বছর ছাড় পাবে। পাশাপাশি এসটি এসসি যারা আছে তারা 5 বছরে ঊর্ধ্বসীমা বয়সের ছাড় থাকবে। এছাড়া অন্যান্য সংরক্ষিত সরকারি নিয়ম অনুযায়ী হবে। তো অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং মাধ্যমিক পাস থাকতে হবে এবং কম্পিউটার নলেজও কিন্তু থাকতে হবে। বয়স হচ্ছে 18 থেকে 40 বছর পর্যন্ত। মাসিক বেতন, এক্ষেত্রে 3টি পদের জন্য মাসিক বেতনের কাঠামো আলাদা আলাদা করা হবে। এক্ষেত্রে ব্রাঞ্চ পোস্টমাস্টারের পদের জন্য মাসিক বেতন দেওয়া হবে 12,000 থেকে 29,000 টাকা পর্যন্ত। সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাক পিয়ন পদের মাসিক বেতন হবে 10,000 থেকে 24,000 পর্যন্ত। বিভিন্ন পদের নাম বিস্তারিত। পোস্টমাস্টার, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার, পিয়ন, শূন্যপদ 21,000, পশ্চিমবঙ্গে 923টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং কম্পিউটার জ্ঞান। বয়স সময়সীমা 18 থেকে 40 বছরের মধ্যে। এছাড়া মাসিক বেতন 10 থেকে 29,000 টাকা। নিয়োগ পদ্ধতি মাধ্যমিক নম্বরের ভিত্তিতে দেখা হবে। তো মাধ্যমিকের নাম্বার ভিত্তি অনুযায়ী, যার যেরকম নাম্বার ক্যাটাগরিতে, সেই ভিত্তি অনুযায়ী কিন্তু এই পদের নিয়োগ হবে। বয়সের সময়সীমা বলে দিয়েছে 18 থেকে 40 বছর পর্যন্ত। এছাড়াও আবেদনের শেষ তারিখ 3রা মার্চ 2025।
এবার আলোচনা করা যাক আবেদনের পদ্ধতি। যে সকল প্রার্থীরা পোস্ট অফিসের নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী, সবসময় প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদনের ফর্ম ফিল আপ করতে হবে। নিচে কিছু স্টেপ দেওয়া হয়েছে সে সম্পর্কে। প্রথমে পোস্ট অফিসে অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর প্রার্থীদের সংরক্ষিত আবেদন সংশ্লিষ্ট আবেদন লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে, যেখানে বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থাকা জরুরি। এরপর রেজিস্ট্রেশন নাম্বার বা পাসওয়ার্ড গিয়ে লগ ইন করে পুরো ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু করতে হবে। ফর্ম ফিল আপের চলাকালীন জরুরি সমস্ত তথ্য পূরণ করতে হবে এবং নির্দেশ মতো কিছু জরুরি ডকুমেন্টস এবং তার সাথে পাসপোর্ট সাইজের ছবি আপনাদের সাবমিট করতে হবে অনলাইনের মাধ্যমে। তাছাড়া আর কি বলছে, আবেদন করা জরুরি ডকুমেন্টসগুলো, আবেদন করার প্রার্থীদের যে জরুরি ডকুমেন্টস রাখতে হবে সেই ডকুমেন্টসগুলো হচ্ছে 1 বয়সের প্রমাণপত্র, 2 শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডকুমেন্টস, পাসপোর্ট সাইজের ছবি ও সিগনেচার, কম্পিউটার যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, আধার কিংবা ভোটার কার্ড, প্রার্থীর অন্যান্য জরুরি ডকুমেন্টস সমূহ। মানে বয়সের সময়সীমা লাগবে এবং আপনাদের একটা ছবি, পাসপোর্ট সাইজ ছবি, সিগনেচার, আপনি কম্পিউটার জানেন তার একটা সার্টিফিকেট মানে যোগ্যতা আপনার, কাস্ট সার্টিফিকেট যদি আপনি ওবিসি হন, এসটিএসসি হন, আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকবে, সেই কাস্ট সার্টিফিকেট শো করতে হবে। এছাড়াও আধার কিংবা ভোটার কার্ড, যেহেতু 18 বছর বয়স থেকে বলেছি সকলেরই ভোটার কার্ড হয়ে থাকে এবং আধার কার্ড হয়ে থাকে, তো সেই আধার কার্ড এবং ভোটার কার্ড লাগবে, ঠিক আছে। আর কি বলছে, আর হচ্ছে ফর্ম ফিল আপ চলাকালীন জরুরি তথ্যগুলি পূরণ করতে হবে, নির্দেশ মতো জরুরি ডকুমেন্টসগুলো, পাসপোর্ট সাইজ যেটা বললাম। এরপর প্রার্থীদের জরুরি ক্যাটাগরি অনুযায়ী আবেদন মূল্য জমা দিতে হবে। সর্বশেষে প্রার্থীদের ফর্মটি যাচাই করে নিতে পারবেন এবং সবশেষে ফাইনাল সাবমিট করে আবেদন সমাপ্ত করতে হবে। আবেদনের জরুরি ডকুমেন্টসগুলো আমি সমস্ত কিছু আপনাদের বলে দিয়েছি কি কি লাগবে, ঠিক আছে। এবং আমি আরেকটা কথা বলে দিই, ফর্ম যখন ফিল আপ করবেন তখন খুব ঠান্ডা মাথায় আবেদন করবেন এবং সমস্ত তথ্য দেখে নেবেন সঠিক দিয়েছেন কি না। হ্যাঁ, ছবি, সিগনেচার থেকে আরম্ভ করে এভরিথিং যা যা ডকুমেন্টস চেয়েছে সমস্ত ডকুমেন্টস দেখবেন, নাম, আপনার নামটা দেখবেন ঠিকঠাক ফর্ম ফিল আপ করেছেন কি না, সমস্ত দেখে তারপরে কিন্তু ফাইনালি সাবমিট করবেন। আর কি বলছে, নিয়োগ পদ্ধতি। যে সমস্ত প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে অংশগ্রহণ নিতে পারবেন, প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ হবে, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাশের নাম্বার ওপর ভিত্তি করে পোস্ট অফিসের জন্য আবেদন করবে, সেই পোস্ট অফিসে সর্বাধিক হতে হবে। যদি আপনি এই পোস্ট অফিসে বা পোস্ট অফিস সিলেক্ট করেছেন সেই কয়েকটি পোস্ট অফিসের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত হয়ে থাকে, তাহলে আপনার মেরিট লিস্টে নাম তোলা হবে। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে, প্রার্থীদের সরাসরি নিয়োগ করতে হবে। তবে অনেক সময় ক্ষেত্রে বেশি কয়েকটি মেরিট লিস্টে পোস্ট তৈরি করা হয়, যা পরবর্তীতে পাবলিশ করা হয়ে থাকে। আবেদনের তারিখ আমি বলে দিলাম, আবেদনের তারিখ 3রা মার্চ লাস্ট ডেট, ঠিক আছে? তো যারা যারা চাকরি করতে যাদের নাম্বার আছে মনে করছো, তারা সকলেই এই পোস্ট অফিসের পদে নিয়োগের জন্য আবেদন করো। তোমাদের মেরিট লিস্টে যদি নাম ওঠে তাহলে অবশ্যই তোমরা চাকরি পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবে না। নমস্কার।